আসসালামু আলাইকুম। সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি পরিবারের সকলকে নিয়ে। আর এই যে আজকে আমি চাল কুমড়ো ভাজিটা দেখাবো। চাল কুমড়ো কিন্তু ভালো করে দানা ফেলে তারপর কিন্তু কুটে একটু সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভাপ দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই যে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সেখানে 2-3টির মতো শুকনো মরিচ লালচে করে ভেজে তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব ভালো করে। আর দিয়ে দিব ফালি কাঁচামরিচ। আর কার কার চাল কুমড়ো ভাজি পছন্দ কমেন্টে জানাবেন প্লিজ। আমার কিন্তু চাল কুমড়ো ভাজি খুবই ভালো লাগে, যদি চাল কুমড়োটা অবশ্যই কচি হয়ে থাকে। সেই চাল কুমড়োটা কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব লাগে। আর আমার এরকমভাবে যে রান্নার প্রসেসিংটা ভাজি করার, সেভাবে আপনারা করে দেখবেন, খুবই ভালো লাগবে। অতিরিক্ত জাল সিদ্ধ করে একেবারে নরম করে ফেলবেন না, এটারে ভাপটা দিয়ে সাথে সাথে ছড়িয়ে নেবেন। তারপর কিন্তু বাগারটা দিয়ে একেবারে হাই হিটে রেখে ভাজা ভাজা করে নেবেন, যেন একদম ঝরঝরা থাকে। তাহলে কিন্তু ভাত দিয়ে মেখে খেতে চাল কুমড়ো ভাজিটা খুবই ভালো লাগবে। যদি আপনার পানি রাখেন তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। এই যে দেখুন, আমি কিন্তু একটু মানে মেলে দিয়ে তারপর কিন্তু ভাজিটা করে নিচ্ছি। আর এই পানিটা যদি থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, তাই নেড়ে চেড়ে এই যে দেখুন পানিটা শুকিয়ে নিচ্ছি। আর হাই হিটে রেখে খুব সহজে অল্প সময় দেখুন আমার ভাজিটা কিন্তু হয়ে গেল। যারা কষ্ট করে এতক্ষণ ধরে এই ছোট ভিডিওটি দেখলেন অবশ্যই প্লিজ লাইক দিয়ে দিবেন। প্রত্যেক আপুরা, আমার প্রিয় ভালোবাসার আপুরা, ভাইয়ারা যারাই আছেন সকলে লাইক দিয়ে দেখবেন এবং চাইলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আমাকে এতটুকু সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ বাড়িয়ে দিবেন please. Thanks for watching my video. আমার ভিডিওর এত পাশে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যেসব আপুরা আগে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের তো আরও বেশি বেশি অনেক ধন্যবাদ। আমি ভেবেছি আমার চ্যানেলটা যদি 300 সাবস্ক্রাইব হয় তখন আমার সব প্রিয় ভালো।